আপনি ভীষণ কিপটে আপনার ছেলে ছেলে বৌদি ঠিক মতো খেতে দেন না ওদের না দিল তোমাকে দেবো তুমি আমার ঘরের লক্ষ্মী তুমি যা যা খেতে চাইবে তাই দেবো বল বলো কি কি খাবে তুমি বলো বললে মনে রাখতে পারবেন না দাঁড়ান আমি সকাল থেকে রাত অবধি কি কি খাই আমি বলে যাচ্ছি আপনি খাতাটাই টুকে নিন না লিখতে হবে না তুমি বলো ঠিক মনে থাকবে বলো মনে থাকবে না আমি যা বলছি তাই করুন সকালে সকালে ব্রেকফাস্টে হাসি দিমে বারোখানা অমলেট অমলেট বারোখানা কি হলো পড়ে গেল তুমি বলো আমি মুখস্থ করে নেব আমি জানতাম এমন কিছু একটা ঘটবে এখানে কুড়িখানা পেন আছে একটা নিপ ভাঙলে আর একটা দি আচ্ছা তোমাদের একটা ক্ষতি হয়ে গেল না না ঠিক আছে আপনি লিখুন আবার তাহলে শুরু থেকে বলি সকালে ব্রেকফাস্টে বারোটা ডিমের অমলেট হাঁসের ডিম বড় বড় বারো প্লেট শেখা পাউরুটি ওপরে মাখন আর নিচে জেলি কি হলেনি ঠিক দশটার সময় বারোটা বড় সাইজে কলা কলা বর্তমান না সিঙ্গাপুরি একদিন বর্তমান একদিন খুব ভালো আপেল এইভাবে তুমি আমার বারোটা বারোটা বাঁচালে বারোটা কি বললেন কিছু না বারোটা আপেল কাশ্মীরি দেবো হ্যাঁ সবজানি মিষ্টি হয় সবই মিষ্টি দুপুরে ভাত বারো প্লেট আর ডাল ছবাটি কেন ডাল ছবাটি কেন সবই বারোটা হচ্ছে ডাল বারোটা কথা না বাড়িয়ে যা বলছি তাই লিখুন লিখছে বারো প্লেট ভাত ভাত ছবাটি ডাল ডাল বারো প্লেট তরকারি তরকারি বারো প্লেট মাছ মাছ বড় সাইজের হ্যাঁ বড় বড় এটি দেবো হ্যাঁ চাটনি ছ প্লেট আর দই ছ প্লেট কেন চাটনি

আমার ব্যবসার উন্নতিটা হবে তো তা আমি কি করে বলবো মানে মাতা যে আমায় বলছিলেন ভালো হবে তাহলে হবে তাহলে এবার চাই তোমার বাবার সঙ্গে বসে বিয়ের দিনটা পাকা করে ফেলি